দেখো তনয়, তোমার সাথে তো আমি অনেক দিন যাবৎ কথা বলছি। তোমার সাথে আমার ফেসবুকে অনেক দিন যাবৎ প্রেম চলছে। আমিও তোমাকে অনেক ভালোবাসি। একটা কথা তোমার তো মানতে হবে তনয়। দেখো, তোমার আগেরও দুটা সংসার আছে।
আচ্ছা।
এখন যদি তুমি আমাকে আবার তোমার বউ হিসাবে নিতে চাও, তাহলে দেখো, তোমার একটা আগেরই দুটা সংসার, আমার ভবিষ্যৎ একদম অন্ধকারে চলে যাবে তনয়।
দেখো, আমাদের তিন বছরের সংসার, ফেসবুক প্রেম, আমি চাই না আমি তোমাকে হারাতে চাই না। তোমাকে দেখে আমি এখন পাগল হয়ে গেছি। আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, এখন আমি তোমাকে আমার বাড়িতে না নিয়ে আমি যাব না। আমার দুটা সংসার আছে, দুটা সংসারই অন্ধকারে ভরা। তুমি আমার তিন নাম্বার বউ, তৃতীয় সংসার আমি করব, আমার জীবনকে আমি আলোকিত করে তুলব।
এভাবে হয় না তো নয়, তুমি একটু চিন্তা করে দেখো।
আমি ভেবে চিন্তেই বলেছি, এখন তুমি পারবে আমার জীবনকে আলোকিত করে তুলতে।
ঠিক আছে তো নয়, আমি তোমার সকল শর্তেই রাজি। আমি তোমাকে বিবাহ করিতে রাজি হয়েছি,
এটাই তো আমি চাইছিলাম, তুমি রাজি হও।
কিন্তু আমার একটা তনয় শর্ত আছে।
কি শর্ত?
তোমার সেই শর্তে রাজি হতে হবে।
তোমার জন্য আমি সব শর্তে রাজি আছি, তুমি শুধু একবার বলো কি করতে হবে আমার।
আমার আগের সংসারের দুইটি বাচ্চা আছে, যে কথা তোমাকে আগে আমি কখনোই বলিনি, এই প্রথম বলছি। ওদের বা বাবা ওদের অনেক আগেই ছেড়ে চলে গেছে, নতুন সংসার পেতেছে। তুমি ওদের দায়িত্ব নিতে হবে, তুমি ওদের নতুন বাবা হবে কে বলো তো নয়, পারবে?
তোমার দায়িত্ব যখন নিতে পেরেছি, অবশ্যই দুটো সন্তানের দায়িত্ব নিতে পারবো। কিন্তু আমার আর একটা শর্ত আছে।
বলে ফেলো তো নয়।
আমার, তুমি তো জানোই আমার আরো দুটা বউ আছে। এখন ওরা বড় বউ, মেজ বউ, আর তুমি হচ্ছে আমার ছোট বউ। তাই তোমার ওদের সাথে মিলেমিশে ঘর করতে হবে, এক ঘরে থাকতে হবে, এক বিছানায় শুতে হবে। দেখো তুমি রাজি কিনা। যদি তুমি রাজি হও তাহলে আমি তোমার দুটি সন্তানের দায়িত্ব নিয়ে রাজি হব।
ঠিক আছে তো নয়, আমি তোমার সকল শর্তে রাজি। আমি তোমার এক বিছানায় থাকবো, এক ঘরে থাকবো, সকল কিছু মেনে চলবো। তোমার আমি আমার স্বামীর সম্মান দিব।
আচ্ছা, তাহলে আমিও তোমাকে আমার বউ হিসাবে স্বীকৃতি দান দিলাম।